Microsoft Excel প্রাথমিক বিষয়গুলি জানার পরে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে এগোনো যাক। আমরা যখন স্ক্রিনে হোম রিবনকে অ্যাক্টিভ করছি, হোম রিবনের পাশে আমরা দেখতে পাচ্ছি ফাইল নামের একটি রিবন আছে। সো ফাইলে যখন আমরা ক্লিক করছি তখন এই রিবনটিকে, এই যে ডিসপ্লে, এই ডিসপ্লেটাকে আমরা বলি ব্যাক স্টেজ ভিউ। এই ব্যাক স্টেজ ভিউতে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো, আমরা এখানে হোমের নিচে নিউ, ওপেন দেখতে পাচ্ছি। নিউ দিয়ে আমরা নতুন এক্সেলের ওয়ার্কবুক ওপেন করতে পারি। ওপেন দিয়ে আমরা পুরনো সেভ করা একটি ডকুমেন্টকে ওপেন করতে পারি। তার নিচে আছে সেই গুরুত্বপূর্ণ অংশটি, সেটিকে আমরা বলছি ইনফো। ইনফরমেশনটাকে সংক্ষেপে এখানে ইনফো হিসাবে লেখা আছে। সো যখন আমরা ইনফোতে ক্লিক করছি তখন এখানে যে আইকনগুলি দেখা যাচ্ছে, এই আইকনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনকে স্টোর করে। সেই ইনফরমেশনের মধ্যে ডান পাশে প্রপার্টিজ দেখা যাচ্ছে। এই প্রপার্টিজের size, title, tag, categories, related dates, কবে এই excel ফাইলটাকে অন করা হয়েছে, কবে এই excel ফাইলটাকে ক্রিয়েট করা হয়েছে, কবে মডিফাই করা হয়েছে, এবং নিচে রিলেটেড পিপল, কারা এই excel ফাইলটি কার পিসি থেকে বা কার কম্পিউটার থেকে এই excel ফাইলটাকে অন করা হয়েছে বা ক্রিয়েট করা হয়েছে এবং লাস্ট কবে মডিফাই করা হয়েছে, সেই ইনফরমেশনটা এখানে থাকে। আমরা যারা প্রফেশনালি এই এক্সেলকে ইউজ করি, এই জিনিসটি অনেকেই হয়তোবা জানি, অনেকেই জানি না, অনেকেই মানি, অনেকেই মানি না। কিন্তু অর্গানাইজেশনে প্রফেশনাল লেভেলে একটি কথাকে আমাদের মেনে চলতে হয়, যেটাকে আমরা বলি হলো সিক্রেট। অর্গানাইজেশনাল কিছু জিনিস ডকুমেন্ট আমাদের বাইরে শেয়ার করার পারমিশন থাকে, আবার কিছু জিনিস শেয়ার করার পারমিশন থাকে না। এখন অনেকেই আনইথিক্যালি এই কাজটি করে থাকেন, যেটা ডকুমেন্ট বাহিরে শেয়ার করার পারমিশন নাই, অ্যালাউ না, সেই ডকুমেন্টটাকে তারা পার্সোনালি রিলেশনের কারণে সেটা শেয়ার করে থাকেন। এবং আমরা অত্যন্ত এক্সেলের এটা বিশেষ ভয়ঙ্কর দিক, আমরা যখন কোনো ফাইল কাউকে শেয়ার করি, আমি জানি না সেই ফাইলটি ঘুরে ঘুরে কোথায় পর্যন্ত গিয়ে থামবে বা কার কাছ গিয়ে পর্যন্ত থামবে। আমরা যখনই ফাইলটা শেয়ার করছি, সেই সাথে আমাদের এই এক্সেলের ইনবিল্ট প্রপার্টিসগুলিও সাথে সাথে যাচ্ছে। আমি ফাইলটি তৈরি করেছিলাম বা আমি ফাইলটি মডিফাই করেছিলাম, সেই ইনফরমেশনটাও এই ফাইলের সাথে সাথে ঘুরবে। এবং আমরা সাধারণ দৃষ্টিতে যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি, তার চেয়ে একজন IT বিশেষজ্ঞ বা কম্পিউটার বিশেষজ্ঞ উনি তার সূক্ষ্ম চোখ দিয়ে আরো অনেক বিষয় দেখতে পারেন। বলার অর্থ হলো, অর্গানাইজেশনে যে বিষয়টি শেয়ার করা যাবে শুধু সেইটুক করা, যতটুক বাধ্যতা আছে সেইটুক না করা। আর যদি কোনো excel ফাইল না, যে কোনো ফাইল শেয়ার করার ক্ষেত্রে যদি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন না থাকে, আপনি আপনার পেশাগত কারণে সেই ফাইলটি কখনোই শেয়ার করবেন না। বিনয়ের সহিত তাকে বলেন যে স্যার এটা শেয়ার আমাদের অর্গানাইজেশন পারমিট করে না। সো মাইক্রোসফট এক্সেলের শুধু না, এটা মাইক্রোসফটের যে কোনো প্রোডাক্ট, যে কোনো কম্পিউটারের যে কোনো প্রোগ্রামের ফাইলেই তার ইনফরমেশনটা স্টোর থাকে। সো বিষয়টি একটু সতর্কতার সাথে বিবেচনা করার জন্য আপনাদের বিশেষ অনুরোধ রাখছি। পরবর্তী অধ্যায়ের জন্য আপনাদের স্বাগতম। ভালো থাকবেন।